আসসালামু আলাইকুম এভরিওয়ান, আসছে ঈদ উল ফিতর। ঈদ উল ফিতর উপলক্ষে আমরা চাচ্ছি একটা ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান করার জন্য। তো চাঁদপুর কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটর এসোসিয়েশনের পক্ষ থেকে আমরা একটা ঈদ পূর্ণমিলনের অনুষ্ঠান করতে যাচ্ছি। তো ইকবাল কাকা বিস্তারিত সবকিছু ভিডিওর মাঝে জানিয়ে দিবে।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা হচ্ছে চাঁদপুর এবং কুমিল্লার কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, পাশাপাশি অন্য জায়গার কন্টেন্ট ক্রিয়েটর আমার সাথে অ্যাড হতে পারবে আমাদের সাথে গ্রুপের মধ্যে। তো আমাদের গ্রুপের নাম হচ্ছে চাঁদপুর বিডি কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশন। আমাদের ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান হতে যাচ্ছে ঈদের পর পরে, ঈদের দুই থেকে তিন দিন পরে আমরা সেই অনুষ্ঠানটা করতে যাচ্ছি। তো সকল কন্টেন্ট ক্রিয়েটর এখানে সবাই আসবে। তো আপনারা যদি আসতে চান, ছোট বড় সকল কন্টেন্ট ক্রিয়েটর আপনারা এখানে আসতে হলে রেজিস্ট্রেশন করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। তো এখানে কি কি থাকছে আমাদের এই অনুষ্ঠানের মধ্যে, বিভিন্ন ধরনের বড় বড় যত কন্টেন্ট ক্রিয়েটর আছে চাঁদপুরের মধ্যে, সকল কন্টেন্ট ক্রিয়েটর আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে এবং কুমিল্লার মধ্য থেকে আসবে। আমাদের চাঁদপুর থেকে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর আমরা হাজীগঞ্জ ফুড লাভার রেস্টুরেন্টে আমরা সেই অনুষ্ঠানটি করতে চাচ্ছি। তো এই অনুষ্ঠানটি হবে তিন এপ্রিল দুই হাজার পঁচিশ, ঈদের পরপরে আমরা ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান করতে যাচ্ছি হাজীগঞ্জ ফুড লাভার রেস্টুরেন্টের মধ্যে। এবং এখানে খাবার দাবার আয়োজন, ক্রেজ সহ বিভিন্ন ধরনের উপহার সামগ্রী এবং অনুষ্ঠানে বিভিন্নভাবে জমকালোভাবে আমরা সেই আয়োজনটা করতে যাচ্ছি। তো আপনারা যদি এই আয়োজনে অংশগ্রহণ করতে চান, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা পেজ পরিচালনা করেন, যারা এখানে আপনারা কিভাবে নতুনরা যারা আছেন কিভাবে কাজ করবেন, কিভাবে আপনারা সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, আমরা সবাইকে এরকমভাবে সাজেশন দিব। এবং আমাদের পার্সোনালি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে আমরা সবসময় চেষ্টা করি সবাইকে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয় সেগুলো আমরা সমাধান করার জন্য। মূলত এই উদ্দেশ্যে আমরা সেই গ্রুপটি তৈরি করা। তো আমাদের এই গ্রুপের প্রোগ্রাম হবে তিন এপ্রিল দুই হাজার পঁচিশ রমজান ঈদের পরেই। তো সেই অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন রেজিস্ট্রেশন কনফার্ম করার জন্য। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করতেছি। মুশফিক নেটওয়ার্ক পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন, পেজটি ফলো করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।